আমাদের বাড়িতে কার্তিক পুজোর আগের দিন রাত্রেবেলা দেওরের কাছে, মানে দেওরের নামে দিয়ে গেছে একটা কার্তিক ঠাকুর। ওরা তো ঘরে ছিল না, দেখো ওরা এসে গেছে। আমি তো তুলবো না, ওদের ঠাকুর, হ্যাঁ ওদেরই তুলতে হবে, ওদের বন্ধু দিয়েছে। আর খুব ভালো লাগছিলো আমার, যেহেতু বাড়িতে কার্তিক ঠাকুর দিয়েছে আর পুজো হবে। আমার তো পুজো করতে খুবই ভালো লাগে, এই জন্য বললাম তোমরা ওদের দুজনকে বলেছিলাম তুলে নিয়ে আসতে, ওরা তুলে নিয়ে এসছে। ওরা তো অবাক, ওরা বাপের বাড়িতে গেছিলো শিখা, আর খুব ভালো লাগছিলো হ্যাঁ যে কার্তিক ঠাকুর দিয়েছে। আর নতুন নতুন যেহেতু ওদের বিয়ে হয়েছে, আর এটা তো হ্যাঁ জানতামই না কেউ না কেউ দেবেই ওদের বন্ধু, কেউ হ্যাঁ সবাই কিন্তু অপেক্ষা করছিল কবে কার্তিক পুজো আসবে। যাই হোক ওরা এসছে, এখন তুলে নিয়ে এসছে ঘরে। আর কাল হবে পুজো। ঠাকুরটা পেয়ে কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর ওদের কীরকম লেগেছে জানি না। কার্তিক পুজোর দিন আমরা তখন একটা এই কাকুটাকেই ঠিক করলাম যে পুজো করার জন্য। কাকু আমাদের বাড়িতে পুজো করে, সব পুজোই করে, খুব ভালো লাগে। আর কাকুর পুজোটা আমার আমার তো খুব ভালো লাগে। আর দেখো সবাই পুজো নিয়ে বসে পড়েছে, জোগাড় করছে, পিসিমাকে ডেকেছি, আর ওদের বাড়ির থেকে সবাই এসেছিলো।
ওদিকে পুজো হচ্ছে হোক, আর আমি এদিকে বানাবো খিচুড়ি। আর সব সবজি নিয়ে বসেছি, এখন কাটবো আর বানাবো খিচুড়ি। এখনও হয়নি, কখন করবো জানি না। সব চাল টাল রেডি করে রেখেছি, চাল এখন দিকে সবজি কাটি, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসিয়ে দিই না, আজকে তাড়াতাড়ি করে খিচুড়ি করতে পারবো না। ওদিকে পুজো হচ্ছে, যেহেতু ওরা উপোস করেছে, আমি তো উপোস করিনি, এই জন্য আমি দিকটাই করছি, রান্নাঘরটা আমি সামলাচ্ছি। দেখি কাটি। এখন এই বাঁধাকপিটা কাটবো, আর কিছুটা কাটা হয়ে গেছে, আর খিচুড়িটা বসাবো, তারপরে আমার হয়ে যাবে।
ওদিকে রান্না জোগাড় করতে করতে দেখি অর্ধেকটা পুজো হয়ে গেছে। এখানে যজ্ঞ হবে, আর যজ্ঞ হলেও তো খুব ভালো লাগে দেখতে। আর এখানে আমার বর বাজাচ্ছে হচ্ছে কাসর, আর এখানে যজ্ঞটা হয়ে গেছে, এবার করছে আরতি। আর আরতি দেখতে খুব ভালো লাগে, আর পরপর আরতি একটা পর একটা করতে থাকে, খুব ভালো লাগে, আমারও তো খুব ভালো লাগে। আমি একটু দেখছিলাম, রান্না করছি আর এসে এসে দেখছি। যেহেতু আমার পুজোটা ভালো লাগে এই জন্যই আমি পুজোর মানে কাছেই থাকতে ভালো লাগে। কিন্তু পিসিমাকে দায়িত্ব দিয়েছি, পিসিমা তুমি করো, এদিকটা দেখো, ও তো একা পারবে না শিখা, ও কোনোদিনও করেনি, এই প্রথমবার ওর পুজো হচ্ছে, মানে ওর মানে ওর ঘরে দিয়েছে হচ্ছে কার্তিক ঠাকুর, এই জন্য ওর ওর ঘরেই হ্যাঁ করছি আমরা পুজোটা।
এখন এখানে হচ্ছে বাঁধাকপির ঘ্যাট বসিয়েছি। এখানে খিচুড়ি হবে, বাঁধাকপি রেখে দিয়েছি, ডাল রেখে দিয়েছি, চালটা ধুয়ে রেখে দিয়েছি, খিচুড়ি হবে এখন। আর এদিকে তো পুজো হয়ে গেছে, পুজোটা হয়ে গেল, এগুলো হলেই হয়ে যাবে।
এদিকে পিসিমা সবাইকে প্রসাদ দিচ্ছে। এই প্রসাদটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সবাইকে দিচ্ছে, আর সবাই বসে আছে প্রসাদ খাবে বলে। আমাদেরকে খিচুড়ি হয়ে গেছে, আর কাকু এদিকে সবাইকে টিপ দিচ্ছে। আমার এই টিপটা নিতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো আমার ছেলেটাও কিন্তু নিতে চায় না একদম এই টিপটা। ও ওকে বললাম হ্যাঁ তুমি নাও, ও ও কিন্তু তখন নিল। আর এখানে পিসিমা আর হচ্ছে শিকার মা, পিসি সবাই খেতে বসেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।